আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বারাসাত দু নম্বর ব্লক ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় মহিষগদি পশ্চিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের সম্মুখে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। উক্ত প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, প্রাক্তন সহ সভাপতি ইফতিকার উদ্দিন, কীর্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, আসের আলী মল্লিক, মানস ঘোষ, দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাক্তন বিরোধী দলনেতা আব্দুর রউফ, বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অভিষেক মজুমদার, বারাসাত দু নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার রহমান, কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শহীদুল ইসলাম, উপপ্রধান রমা মণ্ডল, তৃণমূল নেতা রেজাউল করিম ঝন্টু, ছাত্রনেতা মনিরুজ্জামান মিঠু সহ বিভিন্ন ব্লকের নেতৃত্ব ও বিশিষ্টজনেরা। উক্ত প্রস্তুতি সভায় প্রচুর ছাত্রছাত্রী ও তৃণমূল কর্মীদের উপস্থিতি লক্ষ্য করা যায়।
তৃণমূল ছাত্র পরিষদের মাননীয় সভাপতি।
প্রিয় সম্মানীয় মিঠুকে, এখানে উপস্থিত এই ব্লকের শ্রদ্ধেয় সভাপতি, কারণ আমরা বেশ কিছুদিন আগেই এখানে বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের যে প্রস্তুতি সভা, সেই সভা আয়োজন করেছিলাম। আমরা দেখেছিলাম তার নেতৃত্বে যে বিপুল দক্ষতা এমন পর্যায়ে, আমি তার পাশাপাশি এখানে উপস্থিত সকল এখানকার এলাকার নেতৃত্বকে একযোগে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম সালাম জানাবো। করতে হবে। আমরা Social Media য় যারা আছি সামনে দেখতে পাচ্ছি ভাই বোনরা যারা আজকে এখানে উপস্থিত তারা সবাই জানি Social Media য় আমাদের সকলের একটি অ্যান্ড্রয়েড ফোন আছে। আমরা দেখছি ওখানে বেশ কিছুদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার প্রচেষ্টা বিরোধীরা একত্রিত হয়ে চালিয়ে যাচ্ছে। কারা চালাচ্ছে? যাদেরকে রাজনৈতিকভাবে এই বাংলার মানুষ বেশি দিন না, দু তিন মাস আগে গণতান্ত্রিক প্রক্রিয়ায়
সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যেতে পারবো। যেহেতু কলেজ নেই, তাই একটা বিষয় সকলকে মাথায় রাখতে হবে, আমরা আমাদের যারা মাদার নেতৃত্ব আছে প্রত্যেকটা অঞ্চলে, সেই মাদার নেতৃত্বের সঙ্গে আমরা কোলাবোরেশন রাখবো, অ্যাটাচে থাকবো। মাদার এবং যুবর প্রত্যেকটা মিটিং মিছিলে আমরা অংশগ্রহণ করব।
সেটা বলে গেছি, বক্তব্য দীর্ঘায়িত করবো না, সুযোগ দিয়েছেন শম্ভুদা। শম্ভুদা স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে বারাসাত ব্লক টু এর বুকে মজিদ মাস্টারের মতো একটা হারমাদি নেতার চোখে চোখ রেখে লড়াই করে তার নেতৃত্বে বারাসাত ব্লক টুয়ে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা শক্ত পাক্ত জমিনের উপরে আজকে পথ পথ করে উঠছে।
হাড়োয়ার খালের বুকে সেই শম্ভু ঘোষের নেতৃত্বে আমরা যারা তৃণমূল কংগ্রেস করতে নেমেছিলাম উনিশশো আটানব্বই সালে, আজকে তিনি ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে আজকে আমাকে এখানে যে বলার সুযোগ দিয়েছেন, তিনি নিজে বলছেন আমি বলবো না, এগিয়ে যাও ছাত্র, এগিয়ে যাও যুবক, তোমরা বলো, তোমরা পথ দেখো আগামী দিনে, তোমাদের পথ দেশ চালাতে হবে আগামী দিনে।
ভারতবর্ষ থেকে মাত্র একজনই সুযোগ পায়, তার নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। তোমরা গর্ব করে বলতে পারো, তোমাদের যিনি নেতা এই ব্লকের সভাপতি শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ, তিনিও ছাত্র সমাজ থেকে উঠে এসেছেন। ইফতিখার তার বারাসাত গভর্নমেন্ট কলেজের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। আমি, মিঠু, আছেন, আমরা প্রত্যেকেই ছাত্র ইউনিয়ন করেছি। জিয়াউল, আমাদের সাকিব, মাফিজার তো রয়েছি। জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নেতা শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ জিন্দাবাদ।
ধন্যবাদ রেজাউল করিম ঝন্টু মহাশয়কে। আপনাদের অনুরোধ করবো একটু ভিতরে আসুন, আমাদের বারাসাত ব্লক।
কিন্তু যাওয়ার আগে যারা শকুন নতুন করে উঠুক, লোক আছে ভাগাড়ে। মমতা ব্যানার্জি বাংলায় এত উন্নয়ন করছে, সদ্যতে নির্বাচন হয়, লোকসভা হয়ে গেল। শুভেন্দু অধিকারী শকুন ও শকুন, ওরা লাশ খুঁজছে। আজকালের ঘটনা দুঃখজনক ঘটনা, কিন্তু অত সহজে নয়। তৃণমূল কংগ্রেসকে অত সহজে, মমতা ব্যানার্জিকে অত সহজে কুলোর মাথা দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না।
কেউ একবার প্রমাণ করেছি, বসিরহাট সাংগঠনিক জেলা বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব দিয়েছিল এই জেলার প্রস্তুতি সভা করার জন্যে। সেখানেও আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে, হাজার হাজার ছাত্রছাত্রী সেখানে উপস্থিত হয়েছিল, একটা ঢল নেমেছিল ছাত্রছাত্রীর আঠাশের প্রস্তুতি সভার। আজকে সেদিনই জেলা সভাপতি বলেছিলেন, আমাদের বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আমার প্রিয় দাদা অভিষেক মজুমদার রিকি, তিনি বলেছিলেন যে বারাসাত ব্লক টুকে আলাদা করে কোনো প্রস্তুতি সভা করতে হবে না, কারণ আমাদের ব্লকেই জেলার এই প্রস্তুতি সভা হয়েছিল। তারপরেও আমার রাজনৈতিক অভিভাবক শ্রীযুক্ত শম্ভুনাথ ঘোষ মহাশয় তিনি নির্দেশ দিয়েছেন প্রতিবারের মতো এবারেও আঠাশের প্রস্তুতি সভা এই ব্লকে করতে হবে। তানার কথা মতো আমরা আঠাশের প্রস্তুতি সভা আজকে করলাম। এখানকার এই ছাত্রছাত্রীর উপস্থিতি আজকে প্রমাণ করে দেয় যে এবারের আঠাশে আগস্ট গান্ধী মূর্তির পাদদেশে প্রত্যেক বছর যেমন রেকর্ড ভাঙে, এবছরও তার ব্যতিক্রম কিছু হবে না। প্রত্যেক এই এত বছরের করে আসা রেকর্ড এবারের আঠাশে আগস্ট ভাঙবে। এবং এই আঠাশে আগস্টটা আমাদের কাছে একটা আলাদা তাৎপর্য রয়েছে, কারণ সারা বাংলা জুড়ে মুখ্যমন্ত্রীকে নিয়ে যেভাবে বিরোধীরা কুৎসা করে বেড়াচ্ছে, কিছু কিছু ফেক নিউজ সোশ্যাল মিডিয়ায় বিজেপির IT cell এবং সিপিএমের কিছু মাকুড়া সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু শর্ট ভিডিও ক্লিপ কেটে মুখ্যমন্ত্রীর নামে যেভাবে ফেক নিউজ ছড়িয়ে বেড়াচ্ছে, তারই প্রতিবাদ দিতে আঠাশ আগস্ট ছাত্র সমাজ একত্রিত হবে গান্ধী মূর্তির পাদদেশে। এবং সাতাশ তারিখ যে একটা ছাত্র আন্দোলন আন্দোলনের নামে কারা করছে এটা আপনারা অবগত আছেন, ছাত্র আন্দোলন করতে চাইছে। সেই সাতাশ তারিখ আমাদের নিট এবং নেটের পরীক্ষা রয়েছে। যারা ছাত্র, যারা ছাত্রদের সঙ্গে যুক্ত রয়েছে তারা তো জানে যে সেদিন নিটের পরীক্ষা, কিভাবে ছাত্র সমাজ সেদিন আন্দোলনে নামতে পারে। সুতরাং তারা ছাত্র না, ছাত্রর নামধারী কোনো একটা ব্যক্তি বা কোনো একটা দল তারা এই বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূল ছাত্র পরিষদ প্রস্তুত রয়েছে তাদের রুখে দেওয়ার জন্য। নেত্রীর বার্তা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা আসলেই আমরা মাঠে নেমে পড়ব। মাহফুজার রহমান, বারাসাত ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমি প্রথম আমার জেলার কথা বলবো। আপনারা আপনাদের চ্যানেলেই দেখেছেন কিছুদিন আগে এই ব্লকেই আমাদের জেলার প্রস্তুতি সভা আয়োজিত হয়েছিল, কি বিপুল সংখ্যক ছাত্রছাত্রীর ঢল সেখানে নেমেছিল। আজ এই ব্লকের প্রস্তুতি সভা ছিল, আপনারা নিশ্চয়ই আপনাদের ক্যামেরার মাধ্যমে মানুষ দেখবেন যে কি পরিমাণ ছাত্র ছাত্রীরা এখানে এসে উপস্থিত হয়েছে এই প্রবল বর্ষায়। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে এটা আমরা জানি, কিন্তু তার পাশাপাশি রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগেও গোটা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন জেলায়ও এরকম প্রস্তুতি সভা সংগঠিত হচ্ছে, যেখানে বিপুল সংখ্যক ছাত্রছাত্রী প্রস্তুতি সভাগুলিতেই উপস্থিত হচ্ছে। তাই আমরা এই প্রস্তুতি সভাগুলি থেকে প্রচণ্ডভাবে আশাবাদী যে আঠাশ তারিখ ঢল নামবে এবং সর্বকালীন রেকর্ডকে ভেঙে দিয়ে এই আঠাশে আগস্ট দু হাজার চব্বিশে তৃণমূল ছাত্র পরিষদ পশ্চিমবঙ্গের একটা আলাদা মানে ইতিহাস রচনা করবে। দেখুন, আমরা কথা বলেছি পুলিশ প্রশাসনের সাথে এবং যেভাবে যাতে করে যে সকল ছাত্রছাত্রীরা সেই দিন যাবে বিভিন্ন আমাদের প্রত্যন্ত এলাকাগুলি থেকে, তাদের তাদের যাতে কোনো রকম অসুবিধা বা কোনো কোনো ঘটনার সম্মুখীন তাদের না হতে হয়, তার জন্য আমরা বিভিন্ন রকম প্রচেষ্টা বা ব্যবস্থা করার চেষ্টা করছি এবং প্রশাসনের সাথে সব সবসময় সহযোগিতা রেখে এবং কথাবার্তা বলে চলার চেষ্টা করছি।
এই এই
নিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমি বললাম আমার বক্তব্যতেই যে আমাদের প্রস্তুতি সভাগুলি ট্রায়াল রান, এই ট্রায়াল রানেই আমরা দেখতে পাচ্ছি যে কি বিপুল সংখ্যক ছাত্রছাত্রী এসে উপস্থিত হচ্ছে। তাহলে ফাইনাল ম্যাচে কি হবে এটা তো আপনারাই দেখবেন এবং সময় তার কথা বলবে।
আরজিকর,
অবশ্যই আমাদের আমাদের তো দোষীদের জন্য, দোষীদের শাস্তির দাবিতে তো তৃণমূল কংগ্রেস তো দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পথে হেঁটেছেন। আপনারা বলুন না যে চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে গ্রেফতার করলো, কিন্তু আজ দশ দিন কেটে গেল, সিবিআই কিন্তু একজনকেও গ্রেফতার করতে পারেনি। তাই ব্যর্থতাটা কার, রাজ্য পুলিশের না সিবিআইয়ের? তা আমরা তৃণমূল কংগ্রেসে তো রাস্তায় নেমেছিলাম, সবাই হাঁটবে। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, প্রত্যেক শ্রেণীর ছাত্রছাত্রী যারা গোটা পশ্চিমবাংলায় আছে তারা সকলেই গান্ধী মূর্তির পাদদেশে মেয়ো রোডে ওই দিন উপস্থিত হবে।
তোমার নাম আর ডেজিগনেশন।
অভিষেক মজুমদার, সভাপতি, বসিরহাট জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
আজকে আমাদের আঠাশে আগস্ট যে ছাত্র প্রতিষ্ঠা দিবস, তার আমরা ষোলোই আগস্ট আমাদের যে ব্লকের সভাপতি, যে আমাদের নেতা অভিভাবক, তিনি ছাত্র পরিষদে এবং মাদারদের নিয়ে অঞ্চল সভাপতি প্রধান উপপ্রধান নিয়ে একটা মিটিং হয়। এই মিটিংয়ে তার প্রস্তুতি সভা সাতটা অঞ্চলে মিলে কীর্তিপুর টুয়ে দেয়, দায়িত্বটা দেয় তার চব্বিশে আগস্ট। সেই আজকে সেই আমাদের ব্লকের ছাত্র পরিষদের সভাপতি মাহফুজার, সহসভাপতি বাপ্পা, এই অঞ্চলের সভাপতি ছাত্র পরিষদ শামীম মল্লিক, তারই সাতটা অঞ্চলের ছাত্র পরিষদ ছাত্র ছাত্রী এবং আমাদের মাদারের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সাতটা অঞ্চলের সভাপতি, প্রধান উপপ্রধান এবং বুথের সভাপতি সাতটা অঞ্চলের সবাই উপস্থিত। আমাদের আজকের সেই আঠাশে আগস্ট আমাদের যে ব্লক সভাপতি তাই তিনি লাস্ট নির্দেশ দিয়েছেন কীভাবে যাবে তার প্রস্তুতি সবাই সবাইকে নিয়ে যেটা হয় সেটাই ভালো, ঠিক আছে
এটা কি আলাদা একটা পাওনা মনে করলেন?
না? পাওনা আমাদের নেতা একটাই, আর আমাদের সম্ভব আমাদের নেতা, তার নেতৃত্বে যা যেটা নির্দেশ সেই নির্দেশ মতো আমরা কাজ করি।
ছাত্রছাত্রী যারা আঠাশে আগস্টের উদ্দেশ্যে যাবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তাদের তাদেরকে আমরা আমরা যে প্রত্যেক অঞ্চলে যে দায়িত্ব দিয়েছে সেইভাবে তাদের একটা করে বাস, তাদের ছাত্রছাত্রী যে অঞ্চলের যারা সভাপতি দায়িত্ব আছে তাদের সাথে নিয়ে সেই সুব্যবস্থা করে যাতে তারা আঠাশে আগস্ট কলকাতায় মিটিংয়ে পৌঁছতে পারে, সেই দায়িত্ব নিয়ে আমরা তাদের সেই ব্যবস্থা করব
পূর্ণ সহযোগিতা আছে?
একশো পার্সেন্ট একদম।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন আলী, কীর্তিপুর দু নম্বর অঞ্চলের সভাপতি, বারাসাত ব্লক পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মদক্ষ।
নেত্রী তিনি ছাত্র মানে জীবন থেকে রাজনীতিটা উঠে এসেছিল, সেই মানে আমাদের আঠাশে আগস্ট আসলে কিন্তু আমাদের নেত্রী কিন্তু সেই যেরকম একুশে জুলাই যারা মানে যারা যাদেরকে নো আইডেন্টি নো ভোট যেভাবে তাদের হত্যা করেছিল সেই দিনের কথা কিন্তু বলে না। আঠাশে আগস্ট ছাত্র নেতাদের যে মিটিং, এটা কিন্তু নেত্রী কিন্তু বলে না, সেই দিনটা কিন্তু মনে করে এই আঠাশে আগস্ট আমাদের বারাসাত ব্লকটি সাতটা পঞ্চায়েত থেকে এখানে বাস করা হয়েছে সাতটা, সেই বাসে করে যারা আমাদের ছাত্র যুব মাদার যারাই আছে প্রত্যেকে কিন্তু সেদিন নেত্রীর ডাকে সেদিন গান্ধী মূর্তির পাদদেশে সেখানে ছাত্ররা যাবে, ছাত্রীরা যাবে, গিয়ে নেত্রী যে বার্তা দেবে সেই বার্তা শুনে সেখান থেকে বাড়ি এসে সেইটা পালন করবে।
আঠারোই আগস্ট আমাদের সর্বায় নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ছাত্র পরিষদের মিটিং আমাদের প্রতিনিধিত্ব হয়েছে আমাদের জেলায়। আজকে আমাদের ব্লকে আমাদের সাতটা অঞ্চলের মধ্যে আমরা কীর্তি দুয়ে এই হাওড়াকালে আমরা ডেকেছিলাম।
ওয়েদারটা খারাপ হলেও আমাদের সাতটা অঞ্চল থেকে সব ছাত্রছাত্রীরা এসছে। আঠাশ তারিখ আমরা আমরা সবাই মিলে আমাদের ছাত্রছাত্রীরা যাবে প্রতিষ্ঠা দিবসে এবং গিয়ে আমরা প্রমাণ করে দেবো যে বিজেপি সিপিএম যা ওরা আজকাল কানুন যারা করছে, সব তৃণমূল ছাত্র যথেষ্ট। বিজেপি সিপিএমের যে ওরা অন্যায়ভাবে কুচক্করি ওরা রাজকর কানুনে যারা করছে, আমরা আঠাশ তারিখে আমরা প্রমাণ করাবো ছাত্রছাত্রী দিয়ে দিয়ে। আর আমাদের সাথে সাথে আমরা আমাদের প্রতিটা বুথ ওদের লক্ষ্য রাখছি আমরা, ওদের কি লক্ষ্য, ওদের লক্ষ্য পূরণ হবে না। আমরা আমাদের মমতাজির নির্দেশে যে নির্দেশ দেবে সেই নির্দেশ আমরা লক্ষ্য করে পালন করবো। আর আঠাশ তারিখ ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে সবাই যাওয়ার জন্যই আমরা সবাই আমরা করেছিলাম, তাই আমরা আঠাশ তারিখে আমরা যাবো ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে।